ভারতের লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরুর দিকে পশ্চিমবঙ্গে এগিয়েছিল বিজেপি। তবে শুরুর ধাক্কা সামলে বাংলায় এগিয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। এমনকি বুথ ফেরত জরিপকেও ভুল প্রমাণিত করল গণনা। শুরু হয়ে গেছে প্রার্থীদের সেলিব্রেশন।
প্রায় ৫০ বছর ধরে ভারতের পশ্চিমবঙ্গ বিজেপির কাছে অধরা। ১৯৯৯ সালে তৃণমূলের শরিক হয়ে বিজেপি এ রাজ্যে একবার লোকসভায় দুটি আসনে জিতলেও তাতে নিজেদের কোনো কৃতিত্ব ছিল না।
বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না।
২০১৪ সালে দেশ জুড়ে চরম মোদি হাওয়াতেও বাংলায় কেবল দুটি আসন জিতে বিজেপি।
তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে
এরপর ২০১৯ সালে লোকসভা ভোট থেকেই বাংলায় ভোটের হাওয়া অনেকটা বিজেপিমুখী হতে শুরু করে।
দেশটা সর্বনাশ করছেন।
হিন্দি ভাষাপ্রধান রাজ্যগুলোতে নরেন্দ্র মোদীর বিজেপির আসন বাড়ানোর সম্ভাবনা কম থাকায় পশ্চিমবঙ্গের দিকে চোখ ছিল বরাবরই। দীর্ঘ সময় ধরে কমিউনিস্ট শাসন ব্যবস্থা চলা পশ্চিমবঙ্গে তৃণমূল বিরোধিতাকে কাজে লাগানো, ধর্মীয় মেরুকরণের চেষ্টা, নারী ভোটারদের আকর্ষণের চেষ্টা ছাড়াও নানা কৌশল প্রয়োগ করা হয় বিজেপির নির্বাচনী প্রচারণায়। বুথ ফেরত জরিপও বলছিল এবার বাংলায়ও জয় পেতে যাচ্ছে নরেন্দ্র Modi, তবে বাস্তবতা পুরোটাই উল্টো।
16 and the India, or rather the Trinamool Congress and Congress at 26. So that's something to watch out for.
Vote গণনার শুরুর ধাক্কা সামলে সব ধরনের শঙ্কা কাটিয়ে পশ্চিমবঙ্গে ৪২ আসনের শক্ত অবস্থান ধরে রেখেছে তৃণমূল কংগ্রেস। শেষ খবর পাওয়া পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এনডিএ জোটের চেয়ে ৩০ আসনে এগিয়ে রয়েছে। নানা কৌশলের পরও বাংলা জয়ের যে স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী, তা এবারও অধরাই থেকে গেল। Shobhan Shahmin Disha, DBC news desk.